কাউকে তো দেখা যায়। দেখো আমাদের এখানে রাস্তা ভাঙছে। যখন একবারে কাছে আসবে আরো ভালো করে দেখতে পারবে। যখন চলে যাবে না এই গাড়িটা তখন যাবো, হ্যাঁ ভিডিও করতে। যাওয়া আসার যে কত কষ্ট। এই রাতের বেলা হঠাৎ করে লাইভে আসলাম। অনেকদিন ধরেই শুনছি রাস্তা ভাঙবে রাস্তা ভাঙবে। আমার বাড়ির সামনে আশেপাশে অনেক রাস্তা ভেঙেছে, কিন্তু আজকে আমার যেখানে আমার বাড়ি, যেই গেট দিয়ে আমি বের হই, সেই গেট সেই গেটটাই ভাঙছে। দেখো সরাচ্ছে ওরা। দেখেছো পুরো গেট। রাস্তা।
রাতের বেলায় না ঘুমিয়ে এগুলো দেখছি। এতদিন লোকের রাস্তায় দেখতাম, টুকিটাকি আওয়াজ পেতাম, আজকে নিজের পুরো বাড়ির গেটে যে সামনে একজন ভিডিও করছে। আর এখন এই মানে কত কিছু দিনের পর দিন একটার পর একটা, একটার পর একটা। এই দেখো এখন আবার কি আসছে দেখো, এটা গাড়ি ঢুকছে, দেখতে পাচ্ছ তোমরা? না দেখতে পারলে মেসেজ করে জানিও। এখান দিয়ে আসার কি বা আছে, ওই দিক দিয়ে আসতো। ও ঢং দেখায়, কিছু কিছু মানুষের ঢং দেখলে মরে যায়। দেখো ওই একটা মাত্র গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই গাড়িটার জন্য এখন এই গাড়িটা আবার পিছিয়ে গেল। আর এটা না হওয়া পর্যন্ত আমরা ঘুমাতেও পারছি না। এটা হবে তারপরে ঘুমাবো। হুম, আমার পরিবার। তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, আমি যথেষ্ট চেষ্টা করছি ঠিক করার। দেখো দেখো ভাঙ, দেখলা কিভাবে রাস্তাগুলো ভাঙছে। এই রাস্তা ভাঙছে, নিচে আবার মাটি টাটি খুঁড়বে, পাইপ লাগাবে সেই জলের জন্য, জল দেবে বাড়িতে বাড়িতে। আর গাড়ির ভেতরে একটা লোক আছে যে এই গাড়িটা চালাচ্ছে, নিয়ন্ত্রণ করছে। হুম।